তুই হইলা আর কলজার বন্ধু, পরাণের পরাণ, তোমার ছাড়া মন নতিয়ে বদ্দার চা দোকান, আড্ডা দিতে ন যাইও মাই, সিগারেট খাইতে ন যাইও মাই, তোমার সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রেখমে তোমারে। কলজাতে কারে গাঁটবে? মসজিদে রে। জুমার নামাজে ভাই সব দোমালা তিন মালা হরে হযরত ক্যান্টনমেন্ট শরীফে ফজর নামাজে ইমাম সাহেব, কালাম ভাই, মুয়াজ্জিন, এ দুই তিনকে কোন রকম হয়। আল্লাহু আকবার। যেদিন আপনি জুমার নামাজের ফিকাপ আর ফজরের নামাজের ফিকাপ বরাবর হইব, মনে করবেন সেদিন পৃথিবীতে মাহদি আলাইহিস সালামের মতো যুগ কায়েম হয়ে গেছে। আর না মনে করবেন এতে ঘুমাতাইলে মারিয়ে লেব। যত আযাব আইছে সকল নবী রাসূলের আমলে উম্মতের মারছে ভোরবেলা, ফাসাহাতুম ফাসাহাতুম, এইভাবে ভোরবেলা তাদেরকে মেরে ফেলছে। নাউজুবিল্লাহ কর। আপনার করে ভোরবেলা ভূমিকম্প দিয়ে সোজা করিয়ে নেব, আধা ল্যাংড়া অবস্থা তো, এসবের লুঙ্গি ঠিক মতো থাকে না তো। তাইলে যদি আযাব থেকে বাঁচতে হয় নামাজ কি করবেন? ইনশাল্লাহ পড়বেন তো? আল্লাহ আমার প্রিয় দেশবাসীকে নামাজি হিসেবে কবুল করো। কত সরকার আইলো গেল, কোন এমপি বললো না পার্লামেন্টে আমার রসুলের কোনো আশেক, নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করো। কথা ঠিক কিনা? আল্লাহ অন্তত পঞ্চাশ ষাট জন আলেম সংসদে নাও, যারা অন্তত নামাজটা পড়বে। আল্লাহ আমরা পড়ি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ আসেন, আপনি ঢাকা কেন্দ্রীয় কারাগারের দিকে আসেন। নবীজি বলেন, সুম্মা আতাইতু আলা কওমিন আলা ইকবালিহিম রিকাউন ওয়া আলা আদবারিহিম রিকাউন। আমি আরেকটা কন্ডম সেলে গেলাম জাহান্নামের আযাবের দিকে, একটা আরেকটা রুমের দিকে গেলাম, বিশাল রব। দেখলাম যে মানুষগুলোর সামনের দিক দিয়ে ফট্টি বাঁধা, ইকবালিহিম রিকাউন লেংটি, ওয়াফি ইদবারিহিম রিকাউন, তাদের পেছনে লেংটি। আর তারা কি মানুষগুলা ইয়াসরিহুনা কামা তাসরাহুল ইবিলু ওয়ান নামু, যেভাবে বকরি এবং উঠে এভাবে হাঁটে, হাত সাইডটা ফাও দিয়া তারা হাত পা এভাবে ভর করি করে হাঁটিয়া তারা জাহান্নামের ফাতর খায়। রাত জাহান্নাম, জাহান্নামের ময়লাগুলা খায়, ফাতর গুলা খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবং তারা জাক্কুম খায়, রাতটা জাহান্নাম, ওয়াহিজারাতাহা, ফাতরগুলো খায়। ক্বালা মা হাউলা ইয়া জিব্রাইল, জিব্রাইল এরা কারা রে? ও জিব্রাইল, এদের এই অবস্থা কেন? ক্বালা হাউলা আল্লাযিনা লা ইউআদ্দুনা সাদাকাতে সাদাকাতি আমওয়ালিহিম। ও নবী, এরা আপনার সুন্দরম নিমসার বুড়িচং এলাকার লোক, আপনার উম্মতের মাঝে যারা যাকাত দেয় নাই, মালের যাকাত দেয় নাই, তাদের শাস্তি আল্লাহ আপনাকে দেখাইল।
তাদেরকে লেংডি ফিন্দাইব, লেংডি ফিন্দে এইভাবে বেজ্জিতি করে ফাতর জাহান্নামের এই খারাপ জিনিসগুলো খাওয়াইব, জাক্কুম খাওয়াইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাক্কুম ফলের এক কাতরা একটা ফোঁটা রস যদি পৃথিবীতে পড়তো, সাগর মহাসাগর গুলাতে যদি পড়তো, এত বিষাক্ত হয়ে যেতে হয়ে যেত পৃথিবীতে কোনো ফল ফলাদি গাছগাছালি জন্মিত না। কারণ আলমিলহ রাসুত আম, লবণ হচ্ছে সকল খানার মাথা। তামাম পৃথিবীর সাগরের পানিগুলো লবণাক্ত, মানে লবণ মানেই হচ্ছে রিজিক। ও সারা পৃথিবীর সাগরগুলো বিষাক্ত হয়ে যেত। ইন্দোনেশিয়া এই এই অগ্নিগিরিতে গেলাম, বাংডুং অগ্নিগিরি, বামডুং, আহা পাঁচ মাইল ধরেন এত বড় হেরা অগ্নিগিরিটার, এইভাবে আগুন ওড়ে, কত বিষাক্ত গ্রান সালফার অ্যাসিডের। নবীজি বলছে জাহান্নামীদের যে দুর্গান কি ভয়ানক, সেখান থেকে এইভাবে লাভা জীবন্ত জাহান্নাম দেখা যায়। আল্লাহু আকবার। তো এ যারা যাকাত দেয় না তাদেরকে এইভাবে লেংডি ফিন্দাইব। আরেক হাদিসে আছে লেংডির ভিতরে বড় বড় ফোকা থাকবো, এই ফোকাগুলা তার লজ্জাস্থানে কামড়াইব। ফোকা কামড়াইলে কত মারাত্মক ব্যথা জানেন? কারণ ঠিক কি না? আপনি উঠছেন আম গাছে আম ফাইট পারলাই, লাড়া দিয়েছেন, এবার আম ফিমড়া ফিমড়ার বাসা তো বার চোখ টর্চলাইট মারি দেখতেছে, কালো কালো চোখ, লাল লাল ফিফড়া। তুই ঐশ্বর আমার পোলা মাই এলে আমি আমের বড়াটা খাইও, তুই বড়াটা সব লড়াই হাল্লাছে খাড়া তোর শেষ করবো। আসলে এগুলো কামড়াইবে তো না, এগুলো ভিজিয়ে রাখতেছে, নিচে আম গাছের নিচে ফোন করে দিছে, এই সাগর আকাশে সবুজ মিনটা জেনটা রনি দশটা হুন্ডা বিশটা গুন্ডা লইয়া এতে যে আম হইতে সে এতে কামড়া। এই হিমরা অবলা প্রাণী, এরা কোনো কুমিল্লা ক্যান্টনমেন্টের ট্রেনিং দেয় নাই, হেতে কেন জানে আপনার কোন দিকে কামড় দিব, চোখ বাই না হাত বাই। এই হেতে আপনার এস এম জির আগাটার মধ্যে এই হালকা কামড়াই ধরলে আপনার তো এইটা গাছ ধরে লটকে নেন, এমনি আম থোকাটা ধরেন, ফ্যাট তো খালি হয়ে গেছে, গোঁস খুলে গেছে, সোনার বাংলা দেয়া যায়। এবার হিমবে দিছে এস এম জির আগার মধ্যে কামড়, মাগো কই এ আনবেন আপনি আমেরাত, আমেরাত না আনি আনছেন ডাইলে রাত, তিরিশ হাত উপরে হরি শেষ। এই যারা জাকাত দেয় না তাকে এই দোনো জায়গাত কামড়া খাবাইব, কামড়ের লগে তারা টক্কা দিব, মা ও মা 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 গো মা গো, শেষ তো। একদিন না দুই দিন, যেই দিনে শুরু আছে শেষ। তো জাকাত দিবেন নেই, একশো টাকা আড়াই টাকা, এক হাজারে পঁচিশ, এক লাখে আড়াই হাজার, এক কোটি আড়াই লাখ। এগুলা বিকাশ অ্যাকাউন্টে দিয়ে দিবেন, আল্লাহর বিকাশে।
আল্লাহ বলে দিছে কোন কোন বুথে টাকা জমা দেবেন, আর বেশি ব্যাংক ক্যান্টনমেন্ট শাখা, তারপরে ইসলামী ব্যাংক ক্যান্টনমেন্ট শাখা। ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ইবনে সাবিল জালিকা ফারিদাতুম মিনাল্লাহ। এই আটটা বলে গেছে, এটি কালাম ভাই তো জানিলে যাবেন। পাবলিক কিসে আনা কোটিপতিরা যাকাত কিন্তু হিসাব করে দেয় না। আব্বাল্লাহ কিন্তু আশি হাজার টাকার গরু লই দেখি ইয়া করে ফিকা করে যার লাগছে মালিকে প্রেমের ফেরি গো ঘাটে। হুম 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 হুম। আজকে ইকবাল ভাই ইয়ে আটটা বাজে দিয়েছি বাসে তো নামতে আছে আব্বা তার বড় যার, ঠিক না? বাইরে না আমার ইকবাল নুরির বাইরে এনে দেখা যায়, আরে বাইরে এনো দলে দলে যোগদান করতে আছে, বাস বিরতি তো ভালো খানাটা খান, সেভ রেটে বেছে খাইতে আছে যার মালিক প্রেমের ফেরিঘাটে টিকট গবিলায় প্রেমের হাটে, প্রেমের হাটে। এত হাঁফানি বের আমি দিচ্ছি। তাহলে যাকাত দিবেন কিনা? বন্দা কত শেয়ানা জানা দে, বাবার দরবার তো নিয়ত করলে নিয়ত ফলে। আইসে হাতের দুই কোটি টাকা জাকাত, আশি হাজার টাকার গরু দি সারি যা। আল্লাহ আয় তোরে সুযোগ দিছি তো তোরে আরো সাইজ করে ফেললাই, ঠিক না? হিসাব করি প্রতি বছর জাকাত দিয়ে দিবেন, না বরবাদ। পুকুরে আপনাদের মাছ চাষ করেন, আগে কি করেন? যে সমস্ত এই আছে রাক্ষসে মাছগুলো আছে, শৈল বোয়াল, এটি তো সব মারিয়ে এলাম, মারেন না? কিনলে নয় এটি আপনারা হোনাগুলো খাইয়ে লিব। এ জাকাতের মাল হলো রাক্ষসে মাছ, এটা শেষ করে দিতে হইব। নয় আপনার এই আড়াই টাকা সাড়ে সাতানব্বই টাকারে খাইয়ে লিব, হারাম করিয়ে লিব।